সারগুলা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এক বড় ভাই বাগান এসে গাছ ক্রয় করতেছেন। একটু ভাইয়ের কাছে শুনি তার কিরকম লাগছে। বড় ভাই এদিকে শুনি, আপনি কোথা থেকে আসছেন?
জি, জলঢাকা থেকে,
জলটা কোন জায়গা?
জলঢাকা বগুলাগাড়ি আমার বাসা।
এখানে যে গাছ এসে ক্রয় করতেছেন কিরকম লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক গাছ দেখলাম, অনেক সুন্দর সুন্দর গাছ আছে। বা ছাদে লাগানোর জন্য বিশেষ করে যে গাছগুলো আছে ওই গাছগুলো অনেক আকর্ষণীয়, এমনকি ফল টল সবকিছুই আছে।
জি, তো আমাদের বাগান যে ঘুরলেন কিরকম একটা অনুভূতি ফিল হলো?
হ্যাঁ, অনেক ভালো লাগলো, ভালো লাগলো বিধায় যে মোটামুটি বেশ আমার এই গাছগুলো ক্রয় করার কোনো কথাই ছিল না, কিন্তু এই গাছগুলো দেখে আমি লোভ সামলাইতে পারি নাই,
জি
এই গাছগুলো দেখে আমি নিতে বাধ্য হয়ে গেছি।
জি,
তো যাই হোক, ভালো লাগছে আমার কাছে অনেক।
আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু বড় ভাই প্রিমিয়াম কোয়ালিটির একটি জামরুল চারা ক্রয় করেছেন, যেটা জিও ব্যাগ সেট আপ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফল চলে এসেছে,
এছাড়া দড়ি নাই ভাইজান, দেখছেন?
প্রচুর পরিমাণে ফল আছে দেখতেই পাচ্ছেন।
মালটা গাছ,
এবং সাথে একটি মালটা চারাও তিনি ক্রয় করেছেন, যেটাতে প্রচুর পরিমাণে মালটা দেখতে পাচ্ছেন।
গাছগুলো নামে আনা ভাইজান, গাছগুলো নামে পানি দিবেন, মিস করবেন।
এর সাথে কিন্তু উনি অনেকগুলো চারাই ক্রয় করেছেন, যেগুলো উনি ছাদে বা মাটিতে লাগাবেন এরকম।
এই জায়গার যে মালটা গাছটা আছে এটা
এইভাবে এইভাবে মাটি শোতাইবে, আসতে দেবে, থুতু এইভাবে শোতাইবে, শোতাই পানি দিবে, ভিজে দিবে, ভিজে দিবে, পাঠাইলে সহ
পানি খেয়ে পানি
আবার এদিকে দেখতে পাচ্ছেন কিছু আমের চারা, পেয়ারার চারা, যেগুলো আর এক বড় ভাই ক্রয় করেছিলেন,
এদিকে পানি দিয়ে পারো।
তিনি এখনো বাগানের ভেতরেই আছেন। আরো অন্যান্য চারাগুলো তিনি ক্রয় করবেন।
এটা পানি খেয়ে নাগে না রে, সাদাটা পানি খেয়ে নাগে।
আবার যদি আমরা ভিতরের দিকে যাই, দেখতে পাচ্ছেন এদিকে দেখতে পাচ্ছেন আমাদের যে অর্ডারকৃত মালগুলো, চারাগুলো, সেগুলো আমরা প্যাকেজিং কাজ শুরু করে দিয়েছি, যেগুলো আর কিছুক্ষণ পরেই কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দেব। কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। দর্শক, যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর সুন্দর চারা ক্রয় করতে চাচ্ছেন, তারা আমাদের আদর্শ মানিক নার্সারির হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা ইনবক্সে যোগাযোগ করলে পেয়ে যাবেন। হচ্ছে একটি বারো মাসি জলপাই, দেখেন মুকুল সহকারে। এদিকে আমরা দেখেন একদিকে ফল, আবার একদিকে মুকুল চলে এসেছে, এরকম আমরা চারাগুলো আমাদের এখান থেকে পাবেন। এই যে এদিকে একটু দেখি মালটার চারা, আপনারা দেখতেই পাচ্ছেন যে ফল কি পরিমাণ মালটা হয়েছে এই গাছটাতে, আপনাদের দেখাই। শুধু ফল, ফলের কারণে দেখতেই পাচ্ছেন মালটা গাছের যে ডাল রয়েছে সেটা কিন্তু প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থা।
দর্শক, যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের আদর্শ মানিক নার্সারি হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা ইনবক্সে যোগাযোগ করুন। এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।